আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to my regular class. আজকে আমি আলোচনা করব parts of speech নিয়ে। আপনারা জানি পার্ট অর্থ অংশ, যেহেতু এস আছে তাহলে পার্টস মানে অংশ সমূহ, অংশ সমূহ অর্থাৎ একের বেশি অংশ। আর অফ অর্থ হচ্ছে বয়শূন্য র বা এর। এই অফ যে শব্দের পূর্বে থাকে তার সাথে বয়শূন্য র বা এর এরকম অর্থ দেয়। আর আমরা স্পিচ অর্থ জানি বাক্য। তাহলে আমরা যদি এগুলোকে একসাথে বলি তাহলে বাক্যের অংশসমূহকে parts of speech বলে। অর্থাৎ একটা বাক্যের শুরু থেকে যে কয়টা শব্দ থাকে সবগুলাকেই কোনো না কোনো parts of speech বলে। যেমন Karim is a good student, Karim একজন ভালো শিক্ষার্থী। He reads in class 8, সে অষ্টম শ্রেণীতে পড়ে। তাহলে এখানে এই যে করিম একটা parts of speech, এটা একটা নাউন, এটা একটা parts of speech verb, এটা একটা parts of speech, এটা অ্যাডজেক্টিভ, কারণ সংখ্যা বোঝাচ্ছে। আর আপনার যদি কারো মনে হয় যে এটা আর্টিকেল, তাহলে না, parts of speech মাঝখানে আর্টিকেল বলে কোনো অপশন নেই, এটাও একটা ওয়ার্ড। কারণ এটা যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমার যে ওয়ার্ডের একটা ক্লাস আছে আপনারা সেটা একটু দেখে আসবেন, তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। সেখানে আমি বলেছি যে যার শব্দ আছে, সরি যার অর্থ আছে সেই শব্দ, ঠিক আছে? তাহলে এর অর্থ আছে সে একটা শব্দ। গুড একটা parts of speech, এটা একটা অ্যাডজেক্টিভ। স্টুডেন্ট এটা নাউন, হি প্রনাউন। এই যে এই হিটা দা করিমকে বোঝাচ্ছে। আমরা জানি নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত ওই নাউনকে বোঝায় সেটাকে প্রনাউন বলে। তাহলে হিটা প্রনাউন, রিড এখানে একটা verb, inter preposition, class 8 এটা নাউন, ঠিক আছে? তো এখানকার প্রত্যেকটা শব্দই কোনো না কোনো parts of speech, অর্থাৎ একটা বাক্যের শুরু থেকে শেষ পর্যন্ত যে কটা শব্দ থাকবে বা ওয়ার্ড থাকবে প্রত্যেকটাই কোনো না কোনো parts of speech হবে। তা আমরা জানি parts of speech 8 প্রকার। যেমন parts of speech 8 প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এগুলো প্রত্যেকটা parts of speech নিয়ে আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।